লাইন দিয়ে নকুড়ের সন্দেশ কিনলেন দেব। ভিড় ঠেলে কার জন্য এত কসরত খাদান সুপারস্টারের? 56 রামদুলাল স্ট্রিট ঐতিহ্যবাহী দোকানের পুরো নাম গিরিশচন্দ্র দে ও নকুড়চন্দ্র নন্দী। 180 বছর ধরে বাঙালির মিষ্টি মুখের অন্যতম ঠিকানা। খাদানের বক্স অফিসের জয়যাত্রার মাঝে সেখানেই রথ থামালেন রাজার রাজা। ভিড় ঠেলে দোকানের কাউন্টারে গিয়ে 3 বাক্স সন্দেশ কিনলেন। এদিকে টলিউড সুপারস্টারকে দেখে ছেঁকে ধরার উপক্রম লাইনে দাঁড়িয়ে থাকা অনুগামীদের। তবে কার জন্য এত কসরত করলেন দেব? রবিবার ছিল খাদান পরিচালক সুজিত দত্ত রিনোর জন্মদিন। স্টার থিয়েটারে হল ভিজিট করে ফেরার পথে গাড়িতেই পরিচালকের সঙ্গে আড্ডায় মাতলেন অভিনেতা। তাকে সুপারহিট খাদান উপহার দেওয়ার জন্য ধন্যবাদও জানান। সেখানেই তিনি সুজিতকে বলেন, আজ মনটা দারুণ খুশি, আমাকে এত ভালো একটা ছবি উপহার দিয়েছ, আর তোমাকে সারপ্রাইজ দেব না, নর্থ কলকাতার একটি বিখ্যাত জিনিস খাওয়াবো। ব্যাস, যেমন প্ল্যান তেমন কাজ। বিলাসবহুল গাড়ি থামল নকুলের দোকানের সামনে। সকলের মাঝে ভিড় ঠেলে দোকানে গিয়ে বিশেষ মিষ্টি কিনেই বিল মেটালেন। শুধু তাই নয়, দোকানের সামনে বসে থাকা এক দুস্থ পথবাসীকে মিষ্টির প্যাকেটও দিলেন। আবার ভক্তদের কারোর আবদার মেটাতে সেলফিও তুললেন। সেসব মিষ্টি মুহূর্ত নিজেই এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন দেব। এরপরেই গাড়িতে উঠে খাদানসহ জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পরিচালকের মুখে সন্দেশ তুলে দিলেন সুপারস্টার। এদিকে 9 দিনে 7.5 কোটি টাকার ব্যবসা করে তাক লাগিয়েছে তাদের ছবি। এই বছরের সব থেকে বেশি ব্যবসা করা সিনেমার তালিকায় বহুরূপীর পরেই দ্বিতীয় স্থানে নাম তুলে ফেলেছে খাদান। এবার সিকুয়েলের অপেক্ষা। এবারের ছবিতে তিনি ক্রিয়েটিভ ডিরেক্টর ছিলেন। সিকুয়েলে কি নিজেই পরিচালকের আসনে বসবেন? এহেন জল্পনা ইতিমধ্যেই শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রির অন্দরে।